নমস্কার, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত।
দেখুন দেখুন কোথায়। তো এইরকম ছানাদের জন্য অবশ্য বলবো, যারা ভেজিস কেন তারা অবশ্যই এরকম বানাবেন। এই দেখুন ছোলা খেতে খেতে আদর খাওয়া হচ্ছে আমার সোনা।
আজকের ভিডিওতে বা আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আর কিভাবে বানাচ্ছি অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর কাজেও লাগবে। তো চলুন, এর জন্য আমি যেটা করব সেটা হচ্ছে গাজর কুচি, পেঁয়াজ, লঙ্কা, লেবু, টমেটো, ধনেপাতা, শসা একেবারে কুচি কুচি করে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ঠিক কিভাবে কাটা হয়েছে। আর এইখানে আমি নিয়েছি ছোলা আর হচ্ছে বাদামগুলোকে একসাথে একসাথে ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা ভিজিয়ে নিতেই পারেন। সাথে একটা ছোট্ট মাপের আলু, ছোট সাইজের আলু নিয়েছি সেদ্ধ করা। তো এরকম কেটে নিয়ে আলুটাও কিন্তু এরকম সাইজ করে কেটে নিতে হবে। আলুগুলো ঠিক কাটা হয়ে গেছে টুকরো করে, এই যে বুঝতে পারছেন। বেশ চটপটা হয় খেতে, বেশ ভালোই লাগে। তো একটা বোলের মধ্যে সবটাই মিক্স করে নিচ্ছে। আপনাদের কতটুকু লাগবে সেই হিসেবে কিন্তু আপনারা নেবেন, তার জন্য এখানে কোনো রকম মেজারমেন্ট দিচ্ছি না। তো ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি এখানে কিন্তু সবটাই আগের থেকে মেজারমেন্ট রেখেছি, সেই কারণে কিন্তু সবটাই দিয়ে দিচ্ছি। কেমন সবগুলোই দিয়ে দিলাম। এবার এখানে দেবো স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ। তবে এখানে বিট নুন ব্যবহার করেছি, এখানে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন বা আমচুর পাউডার। আমি এখানে কিন্তু বাড়িতে তৈরি করা আমচুর পাউডার ব্যবহার করেছি। যদি কেউ রেসিপি চান তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদের লিঙ্ক সেখান থেকে নিয়ে নেবেন।
আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা
আমি এখানে হাফ লেবু ব্যবহার করেছি বা এক চামচ লেবুর রস হলে হবে। বীজগুলো পড়ে গেছিলো তাই যাই হোক আমি ধুয়ে ফেললাম। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলে রেডি হয়ে গেল। আমি আবারও বলছি যে এখানে আপনারা ঝাল কতটুকু খাবেন সেটা হিসেব করে দেবেন। বিশ্বাস করুন, কথা বলতে বলতে আমার জিভে জল চলে আসছে। মাখাতে গিয়ে তো বুঝতে পারছেন আপনাদের কি হবে আমি জানি না। আপনাদের অবশ্যই বলবো একবার হলেও বানাবেন, দেখবেন বাচ্চারাও কত ভালোবাসবে।
এবার দেখে নেবো টেস্ট করে যে কেমন হয়েছে। আর এইরকম যদি বিচ্ছু থাকে আপনাদের বাড়িতে, বুঝতেই পারছেন, খুব সাবধান রাখবেন। যেই মাখানো হয়েছে একদম কোথা থেকে চলে এসে কি বলবো আপনাদের, এই যে হাসছে, এক চামচ মুখে পুড়ে নিয়েছে। দেখুন দেখুন কোথায়। তো এইরকম ছানাদের জন্য অবশ্য বলবো, যারা ভেজিস কেন তারা অবশ্যই এরকম বানাবেন। এই দেখুন ছোলা খেতে খেতে আদর খাওয়া হচ্ছে আমার সোনার। তো এটা অবশ্যই এবার দেখবেন। এবার একটু দোকানের স্টাইলে করছি, তো একটু বাটিতে দিয়ে আরো বেশি খুশি হয়ে যাবে আমার মানিকটা। কেমন বাবা লাগলো? এই দেখো, দেখেছো, মানে অলরেডি 2 চামচ খাওয়া হয়ে গেল। ভালো টেস্ট, সেরা। চলো এবার এটাকে পরিবেশন করবার পালা। এই যে দেখুন ছোলা মাখা একেবারে রেডি। এইবার হচ্ছে এখানে চাইলে আপনারা কিন্তু চামচ বা যাতে খুশি আপনারা ব্যবহার করতে পারেন। আমার ছেলেকে তো দেখলেন কতখানি খুশি হয়েছে, আর ও এসে মানে কি বলবো মাখাটা কমপ্লিট করতে দিচ্ছে না। সত্যি বিশ্বাস করুন, আপনাদের বড়দের কিন্তু একই রকম অবস্থা হবে। যখন দেখবেন একটা সুন্দর ঘ্রাণ আসছে, নিজেকে কিন্তু আর ধরে রাখতে পারবেন না। এটা মাখাটাও কিন্তু খুবই সহজ, যদি উপকরণগুলো একটু হাতের কাছে গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে ওইটা রান্না মানে তৈরি হয়ে যাবে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন টাটা।